আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, যে বড় ভাই বগুড়া শহর থেকে কিনতে এসেছেন, একটা ভি চোদ্দ মডেল গাড়ি হলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিয়ে এসে।
হ্যাঁ,
ভাই, আমাদের এই প্রতিষ্ঠান দিন যে গাড়িটা নিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, জিনিসও ভালো, চায়না অরিজিনাল জিনিস।
অরিজিনাল জিনিস কি আপনি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, দেখছি ফিনিশিংও ভালো, ভালো লাগছে দেখে আপনার কাছ থেকে নিলাম।
হ্যাঁ, আমার কাছ থেকে নিলেন, অন্য দোকান দেখছেন, অন্য অন্য দোকান আপনি দেখে তারপর আমাদের কাছে ভালো লাগলো, সেখান থেকে না আমাদের এখানে নেওয়া।
আরো অন্য দোকান দেখছি, তার থেকে আপনার কাছে ভালো লাগছে। হ্যাঁ, আপনার থেকে নিছি।
আপনি আপনি আগের জীবনে আপনি কি করতেন?
আমি চাকরি করতাম ভাই,
চাকরি করতেন। আপনি এই অটো গাড়ি কিনে কি আপনি আর পোষাতে পারবেন, সংসার চালাতে পারবেন?
পারবো ইনশাল্লাহ, আশা করা যায়, ইনশাল্লাহ আশা করা যায়।
পারবেন ইনশাল্লাহ, তাই না? দেখি একটু নতুন গাড়িতে একটু উঠে বসেন আপনি, একটু মনে করেন। আসলে ভাই আর আগে চাকরি করছে, চাকরি কি চাকরি করছেন আপনি?
আমি পাবলিক সিট চাকরি করছি।
চাকরি করছে। আসলে চাকরি করে দেখা গেছে যে পনেরো হাজার ষোলো হাজার টাকা ইনকাম হয়, কিন্তু সেটাতে সংসার চলে না।
হ্যাঁ, চলে না,
এখন এই গাড়িটা কিনছে ভাই, হয়তো বা পঁচিশ হাজার টাকাও ইনকাম করতে পারবে একটা মাসে, মনে করেন। যদি দিন যদি সাতশো আটশো টাকা ভাড়া মারে, মাসে আপনার পঁচিশ হাজার টাকা ইজি আসবে, তাও মানে আরামে রিল্যাক্সে আপনি বাড়ি বসে থাকতেও খাওয়া দাওয়া ঘুম পাড়িয়ে চালাতে পারবেন আর কি, মনে করেন।
আরামে আরামে, হালাল পথে চলার মতো
আর হালাল পথে যেসব বাইরে ছোটখাটো চাকরি করেন, দশ হাজার বারো হাজার টাকা বেতনে চাকরি করেন, সেসব বাইরে যদি সামর্থ্য থাকে তাহলে এক টাকার গাড়ি কেনেন। গাড়ি চালান তো আর খারাপ কিছু না, এটা হালাল ইনকাম মনে করেন।
না।
এটা রোডে বাইর করলে নগদ টাকা, আর তাই জীবন আর কিছু করতে পারবি না, ছোট তো কোনো কিছু মনে করা যাবে না।
যাই ছোট মনে করবি তার তারা হবে না, কিছু করতে পারবে না। কোনো কাজ ছোট না,
তে আজ যে কৃষকরা কাজ করতেছে, আপনার কামলা দিচ্ছে, কি ছোট লোক হয়ে গেল, তাই ওই তো কাজ না করলে আমাকে আমাকে কাজ করে গিয়ে দিবি।
না না, কোনো কাজকে ছোট মনে করলে ছোট হবে না।
তাই সেজন্যই আপনারা যেসব ভাইরা বেকারত্ব আছেন, ঘোরাফেরা করেন অযথা, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে যে নিতে হবে তা না, অন্যান্য প্রতিষ্ঠান থেকে এক টাকার গাড়ি নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা চেনার উপায় হচ্ছে এই রেক্সিন, এরকম রেক্সিন দেখে আপনারা গাড়ি নেবেন। আর যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, অন্যান্য শোরুমেও পাবেন। তবে আপনারা বিশেষ করে ডয়েডো গাড়ি কিনবেন। ডয়েডো অরিজিনাল গাড়ি আপনার দেখলেই বোঝা যায় যে এটা ডয়েডো অরিজিনাল গাড়ি। এই কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে সিটের কোয়ালিটিগুলো এরকম পাবেন। দেন সিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সিটের যে কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি মনে করেন যে সিটের, এই সিটের এই কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল গাড়ির মনে করেন যে এই গাড়িটা মনে করেন যে আপনারা দুটা লুকিং গ্লাস আছে, আবার হুইপার আছে বৃষ্টির দিনে মনে করেন যে আপনার এটি গান সিস্টেম বক্স আছে, মনে করেন আপনার মন যদি খারাপ হয় তো আপনি এখানে গানও শুনতে পারবেন মনে করেন। ব্লুটুথ সিস্টেম আছে, ফোন দিয়েও আপনারা বাজাতে পারবেন। এখানে টাকা নেওয়ার জন্য দুটা লাইট দেওয়া আছে, যে এখানে লাইট আছে ওপেন করা যায় মনে করেন যে রাত্রেবেলা মনে করেন যে আপনারা এখানে লাইটটা ব্যবহার করতে পারবেন। আসলে গাড়িটার মানে গুণমান দিকে হান্ড্রেড পার্সেন্ট অনেক অনেক ভালো মনে করেন। তাই যেসব বাইরে গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া গোহাইল রোড, সূত্রাপুর, রিতা এন্টারপ্রাইজ। ঠিক আছে।